তোমার হচ্ছে তোমাদের এখানে মানে ভিডিও টিডিওগুলো কোনো অসুবিধা নেই তো? আচ্ছা, হ্যালো, গুড আফটারনুন। তো যাই হোক, আমি এসেছি একটা পার্লারে। কী নাম তোমাদের পার্লারে? হ্যাঁ, ক্যারান কিওরে। তো যাই, আমি অনেক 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 বছর হয়ে গেছে আমি মুখে কোনো কিছু করিনি, একদম মুখটা ডাল হয়ে যাচ্ছে, ওদের স্কিনটা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে একটুখানি স্কিন কেয়ার করে নিই। তো স্কিন কেয়ার করার জন্যে আজ চলে এলাম, যদিও ওদের ম্যাডাম এখনও আসেনি, আসছে। মাম্পিও এই পার্লারেই আসে, ফেসিয়াল করে না, ও শুধু চুল টুল কাট করতে আসে। আমি একটু এলাম মুখে মাসাজ করতে, সেই কারণে দেখি, এই যে দেখে নাও আমার মুখটা এরকম এখন। মাসাজ করার পর কেমন হয় সেটাও তোমাদের দেখাবো।
Bluetooth mode.
ও গান চালালো, যাই হোক আমাদের মানে এটা ভালো ফিল দেওয়ার জন্য একটু গান চালালো। আর দেখো, কি নাম তোমার? এদিকে এসো, কথা বলতে পারো না? ও শিখছে। যাই হোক, এখন পার্লারে গান দিল, গানটা বেশিক্ষণ চালানো যাবে না, কপিরাইট আসবে। তাই তোমরা আমি ফেসিয়াল করার পর দেখো কেমন লাগছে। যাই হোক, পার্লার থেকে বাড়ি চলে এসেছি। দেখো মুখে গ্লেজ এসেছে কি না, কিন্তু ভালোই করেছে। অনেকক্ষণ ধরে বেশ আমার এগুলো সেই কালো কালো একটা স্পট পড়ে যাচ্ছিল, সেইগুলোকে সব ক্লিন করেছে, বেশ সুন্দরভাবে করেছে। এবং বেশ অনেকক্ষণ ধরে ট্যাঙ্ক রিমুভার দিয়ে ট্যাঙ্ক রিমুভ করেছে। বাবা, আমার তো মুখ পরিষ্কার করা হলো না, ব্রণ চলে এসেছে। মানে বুঝতে পারছো তো আমার স্কিন কি, মানে সারাক্ষণ এগুলো ব্রণ বেরিয়ে বেরিয়ে কালো কালো দাগে ভরে গেছিলো। তো যাই হোক, আমি এই জাস্ট মানে হসপিটাল মানে জাস্ট ইয়ে থেকে পার্লার থেকে ফিরলাম। মুখ চোখ দেখে বলে তা আজকে জল লাগাতে বারণ করেছে, একদম টোটালি জল টল যাবে না, কিচ্ছু লাগবে না। এই এরপর একটু রেডি হয়ে আমি বলেছি সিঁদুরের টিপ টিপ পরতে পারবো তো? বলেছে হ্যাঁ এটা পরো। সিঁদুরের টিপ পরে সিঁদুর টিঁদুর পরে গুছিয়ে গেছে। এই দুপুরে সব খাওয়া দাওয়া করে তারপরে ভিডিও করতে বসবো, তারপরে ভিডিও আসবে। যাই হোক, তাও ভালো লাগলো তোমাদের এই ভিডিওটা, যে শাশুড়ি নতুন করে যে তোমার টিয়ার শাশুড়ি যে নতুন করে কন্ট্রোভার্সি চাইছে, সেইটুকু যে তুলে দিয়েছি তোমাদের, দেখলাম খুব ভালো লাগছে। দেখো আয়নাটা একটুখানি মুছে দিচ্ছি, মানে আমার আমার আয়নাটা।
আহ ও ও আয়না কথা কও না কেন? তো এই আয়নাটাকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। এইবার হচ্ছে টিয়ার কথাটা বলি। টিয়া এখন ওর শাশুড়ি ওর বৌমার মতো দৌড়াতে চাইছে। দেখো একটা ইয়াং মেয়ে অল্প বয়সে, তারপরে তো সারাদিন নষ্টামি করে এই মা, এই বৌমা আর ছেলে মিলে সারা দিন এদের যা, এ ওকে ভাত খাই দেয়, ওকে ভাত খাই দেয়, এর কুলকুচির জল ও কুলকুচি খায়। মানে ভিডিওগুলো তো সব আছে, রোস্টাররা তো কম রোস্ট করেনি। তারপরে তো গয়না চুরি হয়ে গেছে, সেই নিয়ে সে মরা কান্না, তারপর থেকে শুরু করলো। মানে প্রতিদিন কেঁদে কাঁদতে পারে ভাই ওই টিয়া, কাঁদতে পারে। এমনও এমনও ভিডিও আছে কেঁদে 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 ওর রোগ কী রোগ, তুমি এত রোগা কেন, তুমি এত এই কেন, তুমি এত ওই কেন। কমেন্টে কেউ যদি কিছু করেছে, কমেন্ট একটা লিখেছে, সেই কমেন্ট নিয়ে পনেরো মিনিট কুড়ি মিনিট ধরে কেঁদে কেঁদে <coughs> মানে যেহেতু কান্নাটা ও সেই গয়না চুরির কান্নাটার পর সব রোস্টাররা রোস্ট করেছে কান্না নিয়ে, তার জন্য সমস্ত ভিডিও শুধু কান্না কান্না কাদা কান্না। হ্যাঁ বাবা, সে কেঁদে কেঁদে আজকে মিলিয়ন মিলিয়ন চ্যানেল দাঁড় করেছে শুধু কেঁদে। দেখো কেউ নেচে কেউ কুদে, আর এই কেঁদে আর যেটা করেছে, দেখো ওর শাশুড়িরও ইচ্ছা হয়েছে বৌমার মতন এরকম ভাইরাল হবে, তাই শাশুড়ি কী করছে, শাশুড়ির কাজ বৌমা নিন্দা, এটা করে বেশ ভালোই চলছে ওদের চ্যানেলগুলো। তারপরে যেহেতু শাশুড়ির চ্যানেলটা বৌমার মতো চলছে না, কারণ এদের নিয়ে বলার কিন্তু বহুত আছে। ওই টিয়ার শাশুড়ির মানে শ্বশুর সরকারি চাকরি করে, তারপরেও সে বউয়ের শখ মেটানোর জন্য কিন্তু বুড়ো নাচে, ক্যামেরা ধরে দেয়, একদম ছেলে বৌমার সাথে যা যা করে ওই বুড়োও তার বউয়ের সাথে তাই তাই করে, একদম সেই, তারপরেও হচ্ছে না। তো যাই হোক, এদের কন্ট্রোভার্সিটা দেখলাম, আমি পাঁচ মিনিটের দিয়েছি, কিন্তু তোমাদের বেশ অ্যাপ্রিসিয়েট পেয়েছি, ওখানে বেশ ভালো দেখলাম হচ্ছে, মানে দেখছো তোমরা, এটা দেখে ভালো লাগলো। তা যাই হোক, আজকে আমি ফেসিয়াল করার পর আগে দেখেছো মুখটা এবং ফেসিয়াল করার পর মুখটা কেমন হয়েছে বলো। পার্লারে ভিডিওটা করবো ভেবেছিলাম, কিন্তু অনেক মানুষ ছিল আর এক ফোন আসছিলো বলে আমি আর মানে ইয়ে করতে পারিনি, ভিডিও করিনি, চলে এসছে। আর আমার তো অস্থির কোনো জায়গায় বেশিক্ষণ, তার জন্য চলে এসে তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবা। এবং আমার এই ও বলছে যে তুমি অনেক দিন কিছু করো না মুখে, কিন্তু তোমার কিছু ট্রিটমেন্টের দরকার আছে। তো দেখা যাক, একটু নিজেকেও তো চর্চা করতে হবে, তাই না? ডায়েট করছি, তার সাথে রূপচর্চা, হেয়ার চর্চা, সব একদম ইয়াং হয়ে যাবে, যে ঝিঙ্কালাকা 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 সব ভিডিও দেবো। চলো টাটা, বাই বাই।